হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা শিখতে চলেছি তিলওয়ারা তাল। তিলওয়া তাল 16 মাত্রার একটি তাল। তো এর বিভাগ ত্রিতালের মতোই 4 4 4 4, 16 মাত্রা, চারটি বিভাগ, প্রত্যেকটি বিভাগে চারটি করে মাত্রা। এর তিনটি তালি আছে, 1, 5 এবং 13 মাত্রায় তালি, একটি খালি 9 মাত্রায়। তো চলুন এর ঠেকা কি দেখা যাক। এই তিলওয়ারা তালের ঠেকা ধা তেরে কেটে ধিন ধিন ধা ধা তিন তিন, তা তেরে কেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন। তো আরেকবার শুনুন, এর ঠেকা ধা তেরে কেটে ধিন ধিন ধা ধা তিন তিন, তা তেরে কেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন। তো চলুন তবলায় শেখা যাক। ধা তেরে কেটে ধিন ধিন ধা ধা তিন তিন। যখন আমরা তিন তিন বাজাবো একটু ক দিতে পারি কিংবা একটা ক সাপোর্ট দিতে পারি। ধা তেরে কেটে ধা তেরে কেটে ধিন ধিন ধা ধা তিন তিন। তো আমরা প্রথম ঠাই লয়ে শিখি, বিলম্বিত লয়ে। ধা তেরে কেটে ধিন ধিন ধা ধা তিন তিন, তা তেরে কেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন, ধা তেরে কেটে ধিন ধিন ধা ধা তিন তিন তা তেরে কেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন। তাহলে আমাদের ধা কোথায় বাজছে? ধা ধা গে আর কিনারায় তা, ধা তেরে কেটে, এটা একটি মাত্রায় হবে। প্রথম তেরে কেটে আমরা একটু ঠাই লয়ে শিখে নেব, তারপরে এটা এক মাত্রায় বাজবে। ধা তেরে কেটে, ধা তেরে কেটে। তো প্রথম আমরা এইভাবে শিখবো তেরে কেটে, ধা তেরে কেটে ধিন ধিন ধা ধা তিন তিন তা তেরে কেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন। তো চলুন একটু ফাস্ট বাজাই। ধা তেরে কেটে ধিন ধিন ধা ধা তিন তিন তা তেরে কেটে ধিন ধিন। তাহলে আরেকবার শিখি। ধা তেরে কেটে, একদম স্লো মোশন দেখাচ্ছি। ধা তেরে কেটে তেরে কেটে ধিন ধিন ধা ধা তিন তিন তা তেরে কেটে ধিন ধিন ধা ধা ধিন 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 ধিন। তো একটা ওপেন একটা মিউট করতে হবে আমাদের। ধা ধা ধিন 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 ধিন। তো প্রথমটা স্লাইডে, দ্বিতীয়টা আমরা পেছনের দিকে টেনে আমরা ধিন বাজাবো। ধিন ধিন দুই আঙ্গুলে বাজাতে হবে। ধিন ধিন দুই পোর্শন ইউজ করতে হবে। মধ্যমা অনামিকা একবার, একবার তর্জনী। তো এর চলনটা একটু শিখি।
তো বন্ধুরা, আশা করি আপনারা তিলওয়ারা তালটি বুঝতে পেরেছেন। তো প্রথমে আপনারা একদম বিলম্বিত লয়ে তুলে নেবেন, এক এক মাত্রা করে। ধা তেরে কেটে ধিন ধিন ধা ধা তিন তিন তা তেরে কেটে ধিন ধিন ধা ধা ধিন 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 ধা তেরে ধিন ধিন ধা ধা তিন তিন তা তেরে ধিন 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 ধা তেরে ধিন ধিন ধা ধা তিন তিন ধা তেরে ধিন ধিন ধা ধা তিন তিন তা তেরে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা। তো বন্ধুরা, আজকে এখানেই রাখছি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো সবাইকে নমস্কার। আজকে এখানে শেষ।